আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনি এআই এর সাহায্যে একদম সহজে এবং দ্রুত প্রিমিয়াম লোগো তৈরি করতে পারেন। ডিজাইনিংয়ের জটিলতা আর সময়ের অভাবের কারণে অনেকেই লোগো তৈরিতে পিছিয়ে থাকেন, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কিছু সহজ পদক্ষেপে যে কেউ, হ্যাঁ ঠিকই শুনছেন, যে কেউ একটি অসাধারণ লোগো তৈরি করতে পারেন। তো চলুন আমাদের লোগো তৈরি জার্নিটা শুরু করি।
তো এর জন্য আমাদের প্রয়োজন হবে তিনটি জিনিসের, দুটি ওয়েবসাইট এবং একটি নোটপ্যাড। তো চলুন প্রসেসগুলি দেখে নিই। সবার প্রথমে আমাদেরকে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে এবং এখানে লিখতে হবে গ্র্যাভিটি রাইট। তো গ্র্যাভিটি রাইট লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটে চলে আসছে গ্র্যাভিটি রাইট ডট কম, এখানে আমাদের ক্লিক করতে হবে। এবং তারপরে এই যে ট্রিপল গ্রিড আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ট্রিপল গ্রিড, এখানে আমাদের একটা ক্লিক করতে হবে এবং তারপরে এখান থেকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইনে আসার পরে আমাদের এখানে সাইন ইন উইথ গুগল বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে লগ ইন হওয়ার পরে এই যে ট্রিপল গ্রিড আছে এখানে ক্লিক করতে হবে আমাদের এবং একটু নিচের দিকে আসতে হবে। আসলে আমরা দেখতে পাবো এখানে লেখা আছে ইমেজ প্রম্পটস। তো এই ইমেজ প্রম্পটসে আমরা ক্লিক করব এবং তারপরে দেখুন এখানে লেখা আছে লোগো ডিজাইন আইডিয়াস, তো এটাতে আমরা ক্লিক করব। তো এবারে দেখুন এখানে এক নম্বরে বলছে প্রোডাক্ট স্ল্যাশ ব্র্যান্ড নেম। তো এখানে আমাদের চ্যানেল কিংবা পেজের নাম দিতে হবে। তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি স্টাডি ইনফো এবং এখানে বলছে হোয়াটস your business about, মানে এটা কি সম্পর্কে। তো আমি এখানে লিখে দিচ্ছি যে কম্পিটিটিভ এক্সামস। তো আমি এখানে এটি লিখলাম। এবার আপনাদের চ্যানেলটি যে সম্পর্কে সেটা আপনারা এখানে লিখে দেবেন। যদি আপনারা এখানে ইংলিশে না লিখতে পারেন তাহলে আপনারা প্রথমে গুগল ট্রান্সলেটে যাবেন, সেখানে বাংলাতে বলবেন, যেটা ইংলিশে আসবে সেটা এখানে পেস্ট করে দেবেন। তো তারপরে ক্রিয়েট কন্টেন্টে ক্লিক করতে হবে, করলে এটা লেখা শুরু করবে। তো আমাদের একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে রাইটিং বলে লেখাটা আসছে, তো এটি কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে।
তো এখানে বেসিক্যালি প্রম্পট লেখা হচ্ছে, এই প্রম্পটের উপরে ভিত্তি করে আমাদের লোগোটা তৈরি হবে। দেখুন এখানে আমাদের প্রম্পট লেখা হয়ে গেছে, মোট দশটা প্রম্পট দিয়েছে। তো আমরা কি করব, এখান থেকে দেখুন উপরে কপি বাটন আছে, এই কপি বাটনে আমরা জাস্ট একটা ক্লিক করব, করলে সমস্ত লেখাগুলি আমাদের কপি হয়ে যাবে। এবার এটাকে আমাদের এই যে নোটপ্যাডে পেস্ট করে দিতে হবে। তো এবারে আমরা কি করব, আমাদের সেকেন্ড ওয়েবসাইটে চলে যেতে হবে। এখান থেকে আমরা একটা নতুন ট্যাব নিয়ে নেব এবং এখানে লিখব আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসে এটাতে আমাদের এন্টার করতে হবে এবং এখানেও সেমভাবে আমাদের একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন হয়ে নিতে হবে। তো আমি একটা অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন হয়ে নিচ্ছি। তো এখানে লগ ইন হওয়ার পরে সিম্পলি আমাদের আর কিছু করার নেই, আমরা যেটা নোটপ্যাডে পেস্ট করেছি ওটাকে ওপেন করে নিতে হবে। এবার এখান থেকে যে কোনো একটিকে আমরা কপি করে নেব। ধরুন এখানে আইডিয়া নম্বর এক যেটা আছে এটাকে আমরা এখান থেকে কপি করে নেব। নিয়ে এখানে যে প্লাস বাটন আছে দেখুন নিচে, এই প্লাস বাটনে আমাদের ক্লিক করতে হবে এবং এখানে আমাদের এটিকে পেস্ট করে দিতে হবে। ব্যাস, এটুকুই আমাদের কাজ। এবারে সিম্পলি আমাদের জেনারেটে ক্লিক করতে হবে। তো এটি দেখুন দেখাচ্ছে তিন মিনিট সাতান্ন সেকেন্ড সময় নিচ্ছে। তো এটি এত সময় নেয় না, ইউজুয়ালি এটা আমাদের কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নেয়। তো এখন বেশি সময় দেখাচ্ছে, তো আমি সেই পর্যন্ত ওয়েট করে নিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তো দেখুন এখানে আমি ওয়েট করে নিয়েছি, তো আমাদের রেজাল্টটি খুব শীঘ্রই চলে আসবে। তো দেখুন এখানে আমাদের চারটি লোগো বানিয়ে দিয়েছে। তো আমরা যে কোনো একটিতে ক্লিক করব, করলে দেখুন এখানে আমাদের স্টাডি ইনফো প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা এবং চতুর্থটা। তো আমরা চার রকম লোগো দেখলাম। এটা আমাদের যদি পছন্দ না হয় তো আমরা পরবর্তী প্রম্পটটাকে ইউজ করে দেখতে পারি। তো যদি আমাদের এটি পছন্দ হয় ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে চেপে ধরবো এবং তারপরে ডাউনলোড ইমেজে ক্লিক করব। তো এভাবে আমাদের এটা হয়ে যাবে। তো ধরুন এটা আমাদের পছন্দ হচ্ছে না, তো আমরা কী করবো, এখান থেকে ব্যাকে ক্লিক করব এবং আমরা আমাদের সেকেন্ড প্রম্পটটাকে নিয়ে নেব এখানে।
সেকেন্ড প্রম্পটটাকে নেওয়ার পর এখানে সিম্পলি আবার এই প্লাস বাটনে ক্লিক করব এবং এখান থেকে এগুলিকে সিলেক্ট অল করে মুছে দিয়ে ওটাকে পেস্ট করে দেবো। দেওয়ার পরে আমরা জেনারেটে ক্লিক করবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি করে, এই যে দেখুন এখানে দুটি ক্রেডিট লাগছে। আমাদের ফ্রি অ্যাকাউন্টে মোট দশটি করে ক্রেডিট দেয়, তো দুটি করে ক্রেডিট যদি একটা একটা লোগো পেছনে লাগে তাহলে আমাদের মোট দশটি ক্রেডিটে আমাদের মোট পাঁচটি লোগো হবে। এবং এই যে ক্রেডিট, এটি চার দিন পর পর রিনিউ হয়ে যায়। তো যদি আমরা আনলিমিটেড লোগো ক্রিয়েট করতে চাই তাহলে আমরা নতুন নতুন জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন হয়ে এখানে আমরা সেটি করতে পারি। তো এখানে ধরুন আমি এটাকে সিম্পলি জেনারেট করছি, করলে এটি আরও টাইম নিচ্ছে। তো এখন ইউজুয়ালি টাইমটা বেশি নিচ্ছে, অন্যান্য সময় করলে টাইমটা কম নেয়। তো আমি আপনাদেরকে তবুও এটা দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়। তো আপনারা দেখতে পারেন এখানে আমাদের সময় শেষ হয়ে গেছে। তো এখানে একটা আউটপুট চলে এসেছে, দেখুন স্টাডি ইনফো এরকমভাবে তৈরি করে দিয়েছে চারটি। তো এখান থেকে আমরা যে কোনো একটি নিতে পারি। তো স্পেশালি আমার এইটা ভালো লাগছে, তো আমি এটা এখান থেকে সেভ করে নিচ্ছি। তো এভাবে আপনারা খুব সহজেই কোনো এডিটিংয়ের ঝামেলা ছাড়াই প্রিমিয়াম কোয়ালিটির লোগো বানাতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।